আসসালামু আলাইকুম। মেজাজটা অত্যন্ত খারাপ। গায়ের এই যে গায়ের লোমগুলো, এই যে দেখেন, গায়ের লোমগুলো বারবার দাঁড় হয়ে যাচ্ছে আমার। আমরা এতদিন শুনছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবিতে সব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, ভালো ফ্যামিলির স্টুডেন্ট, ভালো ছাত্র, দেশের সেরা ছাত্র, এরা নাকি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। কিন্তু একটা কথা আজকে প্রমাণ হইল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র ভালো স্টুডেন্ট, ভালো ছাত্র, ভালো ফ্যামিলির সন্তানই মানে ভর্তি হয় না। এখানে চান্স পায় কিছু জাস, কিছু কুত্তার বাচ্চা, শুয়োর বাচ্চা, জানোয়ার বাচ্চা। আর কত রক্ত দিলে তোমরা খুশি হবে? আর কত রক্ত খাইলে তোমরা খুশি হবে? আর কত রক্ত চাও? এটাই কি আমাদের স্বাধীনতা? হারুন, আমাদের হারুন কাকু তিন ইঞ্চি, এর একটা ভাতের হোটেল ছিল, এটা আমরা সবাই জানি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ে, যাকে বলা হয় জ্ঞানের ভাণ্ডার, যেখানে শুধু বাংলাদেশের না সারা বিশ্বের প্রায় কয়েকটি দেশের ছাত্রছাত্রীরা আসে জ্ঞান অর্জন করার জন্য, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক প্লেট ভাত, একটু ডাল আর একটু ভর্তার জন্য একটা জীবন তারা নৃশংসভাবে হত্যা করলো একটা মানুষকে। তোমরা কি মানুষ হবে না? আবরারের মতো স্টুডেন্টরা, আবরারের মতো ছাত্ররা, আবু সাইদের মতো ছাত্ররা, এরা তো জীবন দিল বাংলাদেশটাকে একটা সুন্দর বাংলাদেশ গড়ে করা করার জন্য। এই যে আমার কথা কিন্তু একদম আটকায় যাচ্ছে আজকে। আমার মানে আমরা লজ্জিত, আমরা বাঙালি জাতি লজ্জিত। আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীন দেশ স্বাধীন করে মনে করছিলাম দেশ স্বাধীন হয়েছে, কিন্তু না, বিভিন্ন রকম স্বৈরাচার সরকারের জন্য আমরা স্বাধীন হতে পারিনি। আমরা দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট যে স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশকে দ্বিতীয়বার স্বাধীনতা আন্দোলন করেছি, দেশ স্বাধীন করেছি, কিন্তু আজকেও মনে হচ্ছে আমরা স্বাধীন না।
মানুষ কতটা নিচু পদে গেলে এরকম করে একটা মানুষকে নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করতে পারে, মানুষ কতটা জঘন্য হলে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা প্রশাসনিক দায়িত্বে আছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, করজোর করে অনুরোধ করব, আমাদের ভাই তোফাজ্জলের হত্যার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর ভাই, সে তো পাগল ছিল না, সে তো চোর ছিল না, সে একজন মেধাবী স্টুডেন্ট ছিল, সে অনেক মানব সেবায় এগিয়ে গিয়েছে। আমি আসলে আজকে সোশ্যাল মিডিয়াতে তার অনেক ছবি দেখলাম, সে বিভিন্ন জায়গায় মানব সেবায় নিয়োজিত ছিল। একটা মেয়ের পাল্লায় পড়ে সে হয়তো বা আজকে পাগল হয়ে গেছে। তাই বলে কি তোমরা তাদেরকে এরকম করে হত্যা করবে? তাকে এরকম করে হত্যা করবে? আর আমরা চুপচাপ দেখে যাচ্ছি। সেই সব সন্তানের বাবাদের আজকে মাথা নিচু হওয়া উচিত। আপনারা আপনাদের সন্তানকে সুশিক্ষা দিতে পারেননি। এই সকল স্টুডেন্ট যারা এই তোফাজ্জল হত্যার সাথে জড়িত ছিল তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতে পারবে না। আমাদের দাবি তাদেরকে বহিষ্কার করা হোক। যাই হোক, আর আরও বেশি কিছু বলবো না। আসলে ভিডিও দেখে মানে মেজাজটা অত্যন্ত খারাপ হয়ে গেছে, গাল লোমগুলো বারবার দাঁড় হয়ে যাচ্ছে যে আমরা এখনো কোথায় আছি, আমাদের দেশ এখনো কোথায় আছে। সবশেষে তোফাজ্জল ভাইয়ের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফিরদৌস নসিব করে এই আশা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করতেছি। আর অবশ্যই এই হত্যার নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা যারা যারা আমার সাথে একমত অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।